পশুরাজ্যের রাজা মানে পশুরাধিপতি, বিশাল সাম্রাজ্যের অধিপতি, পশুরাজ্যের রাজা। তার অনেক দিন যাবৎ স্বপ্ন ছিল, কল্পনা ছিল যে সে পশুরাজ্যের রাজাই নয় বরং সমগ্র নররাজ্যের রাজাও হবে। এটা তার ইচ্ছা ছিল, অভিলাষ ছিল। তো সেই লক্ষ্যে অচিহ্ননগরের রাজা সূর্য সেনকে, অর্থাৎ অচিহ্ননগরের এক নররাজ ছিল, সেই নররাজকে পরাস্ত করার জন্যে এই পশুরাধিপতি বিশাল সৈন্য সামন্ত পাঠিয়েছিল, যুদ্ধের সশস্ত্র বাহিনী পাঠিয়েছিল অচিহ্ননগরের রাজা সূর্য সেনকে পরাস্ত করার জন্য। তো অনেক দিন পরে, প্রায় 2 বছর 3 বছর পরে যুদ্ধ চলছে। যুদ্ধ চলার পরে 3 বছর পরে পশুরাধিপতি মন্ত্রীকে ডেকে ডেকে আনছে। মন্ত্রী তার নিজের মন্ত্রীকে ডেকে আনে বলছে যে, হে মন্ত্রীবর, আমি যে অচিহ্ননগরের রাজা সূর্য সেনকে পরাস্ত করার জন্য যুদ্ধের সশস্ত্র বাহিনী পাঠিয়েছিলাম, তার কি কোনো সুসংবাদ পাইছেন? তো মন্ত্রীবর তো খুব খুশি, খুব হৃষ্ট চিত্তে বলতেছে, আরে রাজা মহারাজ, আপনি কি বলতেছেন? আপনার সুযোগ্য সেনাপতি রাজা সূর্য সেনকে সম্পূর্ণ পরাস্ত করে সম্পূর্ণ ধ্বংস করেছে, সারা অচিহ্ননগর দখল করে নিয়েছে। শুধু তাই নয় মহারাজ, সারা অচিহ্ননগরের দখল করে সেখানে দেওয়া হচ্ছে আপনার নামে পূজা এবং আপনার নামে সজোরে উলুধ্বনি। রাজা তো খুব খুশি, মহারাজ খুব খুশি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ খুশিটি দেওয়ার জন্য, সুসংবাদ দেওয়ার জন্য। আপনি এক কাজ করেন, এই আজকে থেকে আমার এই রাজ্যে, এই পশুর রাজ্যে এবং অচিহ্ননগর রাজ্যেও হ্যাঁ পূজা করার ব্যবস্থা করেন এবং আমার নামে উলুধ্বনি দেওয়ার ব্যবস্থা করেন। যান, এটা ঘোষণা করে দিন। মন্ত্রী, ঠিক আছে মহারাজ, আমি তাই করছি, এক্ষুনি আমি সারা রাজ্যে ঘোষণা করার ব্যবস্থা করছি। তো মন্ত্রী যখন একটু বের হইতে চায়, মানে প্রস্থান হয় না এখনো, এই মুহূর্তে মন্ত্রীকে আবার ডেকে আনছে রাজা, আবার ডেকে আনছে। ডেকে আনে বলতেছে যে মন্ত্রীবর খুব মানে ইতস্ত বোধ করতেছে আর কি, যে কিভাবে সংবাদটা বলবে। সংবাদটা কি? মন্ত্রীকে ডেকে আনে বলতেছে যে মন্ত্রীবর, আমি তো এই পশু রাজ্যের রাজা, পশুদের রাজ্য শাসন শোষণ করা আমার হাতে ন্যস্ত, কিন্তু তাতেই আমি তুষ্ট নই মন্ত্রীবর। আমি চাই আরো শক্তিশালী হতে, কঠোর হতে, নৃশংস হতে। তা আমি চাই শুধু এই পশু রাজ্যের রাজাই নয়, বরং সমগ্র নররাজ্যের রাজাও হতে। মন্ত্রীবর তো হেলার সুরে বলতেছে, it is nothing fact for you, whenever you want you can be king of king in the hold of human sovereign. আরে এটা কোনো বিষয়ই না, আপনি যখন তখন ইচ্ছে করলেই যখন তখন সমগ্র নররাজ্যের রাজাও হতে পারেন।
তো রাজা এবং মন্ত্রী দুইজনেই খুশি। ঠিক এই মুহূর্তে বিশাল দুঃসংবাদ জানাতে আসলেন জ্যোতিষী সাহেব। জ্যোতিষী সাহেব এসে এক বিশাল দুঃসংবাদ জানাইলেন। দুঃসংবাদটা কি? দুঃসংবাদটা বলতেছে যে না, আমাদের পশুরাধিপতি রাজা হইতে পারবে না। কেন? কেন হইতে পারবে না? যে না, আমি অনেক গণনা করে দেখেছি যে আপনার রাজ্যে পশ্চিম আকাশে এক বিশাল ধূম নক্ষত্রের উদয় হয়েছে। হ্যাঁ, তাতে স্পষ্ট প্রমাণিত হয় যে এক নবজাত নর শিশু আমাদের পশুরাধিপতি রাজা হওয়ার পথে প্রধান বাধা হয়ে দাঁড়াবে। মন্ত্রী তো খুব খেপে গেলেন, হ্যাঁ, সামান্য এক নবজাত নর শিশু আমাদের বিশাল সাম্রাজ্যের অধিপতি রাজা হওয়ার পথে প্রধান বাধা হয়ে দাঁড়াবে, এটা কি বলতেছো তুমি? কি কি বলতেছো? যে না মন্ত্রীবর, আমি ঠিকই বলতেছি, আমি আরো গণনা করে দেখেছি যে হ্যাঁ, এই নবজাত নর শিশুটির হাতেই আমাদের পশুরাধিপতির মৃত্যু হবে। কি বলছে নাকি? যে পশুরাধিপতি নরকের আগুনের কুণ্ডে স্নান করে দেহমন শুদ্ধ করে দৈনিক তিনবার, সেই পশুরাধিপতির মৃত্যু হবে সামান্য এক নবজাত নর শিশু কীটের হাতে। মানে মন্ত্রী এটার মানতে রাজি না, মন্ত্রী এই দুঃসংবাদ মানতে রাজি না। সে এই শিশুটির ঠিকানা জানতে চায়। তাহলে বলেন, এই শিশুটিকে আমি কই পায়াম, কোথায় গেলে পাবো? আর যেখানেই পাই, যেভাবেই পাই, এই শিশুটির কলেজা টুকরো টুকরো করে আমি পশুরাধিপতির দুচরণে লুটিয়ে দেব, এই তার প্রতিজ্ঞা। তাহলে বলেন, জ্যোতিষী সাহেব বলেন, শিশুটিকে আমি কই পাবো? জ্যোতিষী সাহেব বলছে যে ঠিক আছে, তাহলে আপনি কৌরাষ্ট্রদ্বীপে যান, কৌরাষ্ট্রদ্বীপের গহীন জঙ্গলে গেলেই তার সাক্ষাৎ লাভ হবে। যে ঠিক আছে, আমি তাই যাইতাছি, কৌরাষ্ট্রদ্বীপের শত সহস্র সমর প্রাচীর ভেদ করে হলেও আমি এই শিশুটিকে হ্যাঁ হত্যাই করবো আমি। এই উদ্দেশ্যে সে বিশাল সৈন্য বাহিনী, হ্যাঁ রাজা তো আরো সৈন্যবাহিনী আছে, অঘাসুর বকাসুর বাহিনী, শক্তিশালী পরাক্রমশালী বাহিনী, অঘাসুর বকাসুর বাহিনী নিয়ে তিনি যাত্রা শুরু করলেন শিশুবধের অভিপ্রায়ে। শিশুবধের অভিপ্রায়। তারপরে অনেক গহীন জঙ্গল পর্যন্ত খুঁজছে, তন্ন তন্ন করে খুঁজছে, কোথাও পায় না। হ্যাঁ, বিশাল বিশাল যত বন জঙ্গল আসে সব জায়গায় তিনি খোঁজাখুঁজি পরে কোথাও শিশুটিকে পাইলেন না। তখন সে হতাশ হয়ে বলতেছে যে আরে, হতাশ না, তখন সে বলতেছে যে আরে শিশু, তুমি কই গেছো? আমাদের দেখি পালাইছো, তুমি কি ভয় পাইছো নাকি? ভীরু কাপুরুষ তুমি, সাহস থাকে না আমার সাহস, তোমার যদি সাহস থাকে তাহলে আমাকে দেখা দাও, দেখি তোমার বুকের পাঠা কত বড়, তুমি আমাদের পশুরাদেবকে বধ করবা, তাহলে আসো আমার সাথে আসো, যুদ্ধ করো। নাই, কোথাও নাই, শিশুর কোনো সাড়া নেই, শব্দটুকু নেই। এই যখন নাই, অনেকদিন খোঁজাখুঁজি করার পরে হতাশ হয়ে তিনি চলে যেতে লাগলেন, বাহিনী নিয়ে তিনি প্রস্থান হইতে লাগলেন। হঠাৎ করে একটা শিশুর হাসি শুনতে পান, হাসি, হি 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 করে হাসতে আছে এক শিশু।
শিশু হাসতেছে। তখন তার কানে ভেসে আসলো, তখন সে থমকে গেল। হ্যাঁ, এটা কার হাসি? এ তো শিশুর হাসি। কোথায় কোথায় কোথায়? এই যে, এই যে এখানে গিয়ে পাইছে শিশুর এখানে। এই যে তুমি এবার যাইবা কোথায়, কই পালাইবা তুমি? এবার মৃত্যুর জন্য তৈরি হও, আমার একটি আঘাতেই, আমার একটি তলোয়ারের আঘাতেই তোমার ভবলীলা সাঙ্গ করে দিব। যখন তিনি তলোয়ার দিয়ে আঘাত করতে যায়, ঠিক এই মুহূর্তে মন্ত্রী আহত হয়ে গেলেন। মানে মন্ত্রীকে, মানে ব্রহ্মাস্ত্র যাকে বলি আমরা, যাকে ব্রহ্মাস্ত্র বলি, ব্রহ্মাস্ত্রের আঘাতে তার ভবলীলাই সঙ্গ হয়ে গেল, মানে সাঙ্গ হয়ে গেল। তার সেই মারেল, মানে শিশুটাই মন্ত্রীরে মারিয়াছে। মন্ত্রীবর, আদেশ করুন জাহাপনা। আমার এই রাজ্যকে আরো শক্তিশালী ও বিশাল সাম্রাজ্যে পরিণত করার লক্ষ্যে অচিহ্ন নগরের রাজা সূর্য সেনকে পরাস্ত করার জন্য আমি যে বিশাল সৈন্য সামন্ত পাঠিয়েছিলাম, তার কি কোনো সুসংবাদ পেয়েছেন? মহারাজ, আপনি হলেন পশুর অধিপতি, পশুদের রাজা। আপনার বিশাল সৈন্য সামন্তের সম্মুখে ওই অচিহ্ন নগরের রাজা সূর্য সেন অতি তুচ্ছ, অতি নগণ্য এক নররাজ। আপনার সুযোগ্য সেনাপতি অতি কৌশলে রাজা সূর্য সেনকে সম্পূর্ণ পরাস্ত করে সেখানে উড়েছে আপনার জয়ের নিশান। শুধু তাই নয় মহারাজ, সারা অচিহ্ন নগরের ঘরে ঘরে দেওয়া হচ্ছে আপনার পূজা, আপনার নামে দেওয়া হচ্ছে সারাক্ষণ উলধ্বনি। সাবাস মন্ত্রীবর, সাবাস। এখন থেকে আরো ঘোষণা করে দেন যে আমার এই রাজ্য সহ সারা অচিহ্ন নগরেও চলবে সারাক্ষণ আমার পুজো, আমার উলুধ্বনি। তাই হবে মহারাজ, আমি এক্ষুনি সারা রাজ্যে ঘোষণা করার ব্যবস্থা করছি। মন্ত্রীবর, মহারাজ, আপনি কি কোনো চিন্তিত, কোনো বিচলিত বোধ করছেন? আমি অনেকদিন যাবত একটি স্বপ্ন, একটি কল্পনা করতে শুরু করেছি। আমি হলাম পশুর অধিপতি, পশুদের রাজা। পশুদের রাজ্য শাসন শোষণ করা আমার হাতে ন্যস্ত, কিন্তু তাতেই আমি তুষ্ট নই মন্ত্রীবর। আমি চাই আরো শক্তিশালী হতে, আরো কঠোর হতে, আরো নৃশংস হতে। আমি চাই শুধু এই রাজ্যের রাজাই নয়, বরং সমগ্র নররাজ্যের রাজাও হতে। <laughs> এ তো আপনার ইচ্ছাধীন মহারাজ, ইচ্ছে করলেই যখন তখন সমগ্র নররাজ্যের রাজাও হতে পারেন। না, পারবে না। পারবে না? এ কি বলছেন জ্যোতিষী সাহেব? আমি ঠিকই বলেছি মন্ত্রীবর। প্রশ্ন কি মাফ করবেন মহারাজ?
আমি অনেক গণনা করে দেখেছি যে আপনার রাজ্যের পশ্চিম আকাশে এক বিশাল ধূম নক্ষত্রের উদয় হয়েছে, আর তাতে স্পষ্ট প্রমাণিত হয় যে এক নবজাত নরশিশু আমাদের পশুরাধিপতির রাজা হওয়ার পথে প্রধান বাধা হয়ে দাঁড়াবে। সামান্য এক নবজাত নরশিশু বিশাল সাম্রাজ্যের অধিপতির প্রধান বাধা হয়ে দাঁড়াবে। আমি আরো গণনা করে দেখেছি যে ওই নবজাত নরশিশুটির হাতেই আমাদের পশুরাধিপতির মৃত্যু হবে। একই বলছেন জ্যোতিষী সাহেব, যে পশুরাধিপতির নরকের আগুনের কুণ্ডে স্নান করে দেহমন শুদ্ধ করে দৈনিক তিনবার, যে কিনা ত্রিজগতের ধ্বংসলীলা বুকে নিয়ে নরকের রূপে আবির্ভাব হয়, সেই পশুরাধিপতির মৃত্যু হবে সামান্য এক নবজাত নবশিশু কীটের হাতে। আহ! শুধু এই শিশুটির কেন, সমগ্র নরজাতির বীর বাহাদুর ও রথী মহারথীদের এক দুঃস্বপ্ন ছাড়া আর কি বা হতে পারে? আর তাই যদি হয় তাহলে এই শিশুটির সীমাহীন দাম্ভিক কর্তব্য। তাহলে বলে দেন কোথায় গেলে পাবো এই সীমাহীন দাম্ভিক কর্তব্য শিশুটিকে? আমি যেমন করে পারি, যেভাবে পারি, এই শিশুটির কলিজা টুকরো টুকরো করে লুটিয়ে দেব পশুরাধিপতির দু চরণে। বেশ, তাই শুনুন, কৌরাস্ত দ্বীপের গহীন জঙ্গলে গেলেই এই নবজাত নর শিশুটির সাক্ষাৎ লাভ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাই যাচ্ছি। আর আপনার কথাই যদি সত্যি হয় তাহলে আমিও দেখে নিব সীমাহীন দাম্ভিক দর্তব্য শিশুটির শক্তি কতটুকু। কৌরাষ্ট্রদ্বীপের শত সহস্র সমর প্রাচীর ভেদ করে হলেও সীমাহীন দাম্ভিক দর্তব্য শিশুটিকে নৃশংসভাবে হত্যা করে নিয়ে আনবো তার ছিন্ন শির। দাঁড়ান মন্ত্রীবর, আপনি একা নন, সঙ্গে করে নিয়ে যান আমার শক্তিশালী অঘাসুর বকাসুর বাহিনীকে, আর মিথ্যায় প্রমাণ করে দিন ওই জ্যোতিষী সাহেবের গণনাকে। বেশ, তাই হবে মহারাজ। এই শক্তিশালী পরাক্রমশালী অঘাসুর বকাসুর বাহিনী, এসো আমার সঙ্গে, যুদ্ধের দামামা বাজিয়ে যাত্রা শুরু করি শিশুবধের অভিপ্রায়ে। এসো আমার সঙ্গে, এসো, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। কোথায় কোথায় সেই বীর বাহাদুর? তামাম পৃথিবীর ছোট বড় জঙ্গল থেকে গহীন জঙ্গল পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথাও তোমার সন্ধান পেলাম না। তাহলে কি আমাদের জ্যোতিষী বাবু মিথ্যে কথা বলেছিল? না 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 না, সে তো মিথ্যে কথা বলতে পারে না। তাহলে গেল কোথায়, গেল কোথায়? বুঝেছি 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 বাছাধন, আমাদের যুদ্ধযাত্রার সংবাদ পেয়ে তুমি লেজ গুটিয়ে পালিয়েছো। <laughs> ভীরু কাপুরুষ নরধম, তুমি আমাদের দেখেই পালিয়েছো, তো আমাদের পশুর আধিপতিকে বধ করবে কিভাবে? সাহস তাকে তো দেখা দাও, দেখি তোমার বুকের পাঠা কত বড়, দেখা দাও হে নর শিশু। নেই, কোথাও নেই, সারা নেই, শব্দটুকুও নেই। <laughs> যাই আমাদের প্রভুকে গিয়ে বলি, আমাদের হুঙ্কারে ওই শালা নরের বাচ্চা লেজ গুটিয়ে পালিয়েছে, ও তোমাকে কিছুই করতে পারবে না। যাই যাই।
হ্যাঁ, এ কার হাসি? এ কার হাসি? এটা তো শিশুর হাসি, একটি শিশুর হাসি। কোন দিক দিয়ে ভেসে আসছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, ওই যে, ওই যে দিক দিয়ে ভেসে আসছে। এই তো, এই তো পেয়েছি। এই শালা নরের বাচ্চা, এবার তুই পালাবে কোথায়? কে তোকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে? হ্যাঁ, তৈরি হ মৃত্যুর জন্য। আমাদের পশুর আধিপতিকে বধ করবে না? আমার এই তলোয়ারের একটি আঘাতে তোর ভবলীলা সাঙ্গ করে দিব। তৈরি হ মৃত্যুর জন্য। আমাকেই ভবলীলা সাঙ্গ করে দিলে রে।